আসসালামু আলাইকুম। কি বলবো আমি এক্সাক্ট বুঝতে পারছি না। জাস্ট সময় কাটানোর জন্য বলা যায় কিছু স্মৃতি ধরে রাখার জন্য একটা পেজ খুললাম, দুইটা ভিডিও দিলাম না, আমার পেজটা হ্যাক করে নিল। তার 2 দিন পর আমার পার্সোনাল পেজটা আইডিটাও হ্যাক করে নিল। আমি বুঝতে পারছি না যে হ্যাকার কি চাই। আমার ছোট্ট পেজ, মাত্র 2টা ভিডিও লোড করা হয়েছে, ছোট্ট একটা আমার আইডি যেখানে 110-12টা মতো আমার ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড আছে। হ্যাকার আমার আইডি নিয়ে কি করবে আমি এক্সাক্ট বুঝতে পারছি না। তো হ্যাকার যদি আমার ভিডিও দেখে থাকে, আমার হ্যাকারের কাছে একটাই অনুরোধ, হ্যাকার মামা, আপনার যদি আমার ভিডিওটা ঢোকার খুব ইচ্ছা থাকে, আপনি আমাকে ইনবক্স করেন, আমি আপনাকে চুপি চুপি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। আপনি তো আমার আইডি নিয়ে কিছু করতেও পারছেন না, রাখতেও পারছেন না। আমি বিরক্ত হয়ে গেছি আইডির উপরে, বিশেষ করে আমার পার্সোনাল আইডিটার উপরে। তো আপনার কাছে আমার অনুরোধ, আপনার যদি আমার আইডির খুব প্রয়োজন থাকে, আপনি বৈধভাবে আমার আইডিতে ঢোকেন, আপনি বৈধভাবে আসেন, অবৈধভাবে ঢোকার চেষ্টা করছেন কেন? অবৈধ তো কোনো কিছুই টেকে না, তাই না? তো আপনার আইডির প্রয়োজন তো, আমার আইডিতে মনে হয় কোনো খাজানা আছে আপনার ধারণা মতে। আপনি বৈধভাবে আমাকে নক করেন ইনবক্সে, আমি আপনাকে চুপ করে সুন্দরভাবে একেবারে বৈধভাবে আপনাকে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। আমার ইমেল জিমেল যা আছে, যা দিলে আপনি আমার আইডিতে ভালোভাবে ঢুকতে পারবেন, আমি তাই দিয়ে দেব। কিন্তু প্লিজ এভাবে 2 দিন পর পর আমাকে হ্যারাসমেন্ট করিয়েন না প্লিজ। আমার মেন্টালি প্রবলেম হয়, আপনি আমাকে খুব মেন্টালি প্রেশার দেন হ্যাকার মামা, এমন করিয়েন না প্লিজ, ঠিক আছে? বৈধভাবে আসেন আমার আইডিতে। আল্লাহ হাফেজ।